তো হয়েছে মোটু আসার পরে সাথে সাথে এই যে বিছনায় কাইতে গেছে, তোমারে ভিডিও করতেছি ভাই। যাক, তুমি খাইতে খাইতে আজকে ক্লান্ত হয়ে যাও দাদু, প্রয়োজন মতো আমারটা দিয়ে দিব তোমারে, তুমি খাও।
Assalamu Alaikum, good morning Dhaka. তো এখন প্রায় হচ্ছে দেড়টা বাজে, আর এখন আমাদের সকাল হইলো। তো আমরা হচ্ছে এখন রয়েছি হচ্ছে মুগদাপাড়া। তো বাইকে ব্যাকপ্যাক করা শেষ হয়ে গেছে, তো আমরা এখন বের হচ্ছি। এখন গন্তব্য হচ্ছে আমাদের হচ্ছে tejgaon ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কারণ আমাদের সকাল এগারোটার দিকে এটা ইয়ামার প্রোগ্রাম ছিল, তো এটা শুরু হওয়ার কথা ছিল এগারোটা। তো দেন যেহেতু তাদের প্রোগ্রামটা শুরু হতে দেরি হচ্ছে, তো সো আমরাও দেরি করে বের হলাম। তো ফ্রেন্ডস, এখন বাইকগুলো ঘোরানো হয়ে গেছে, তো মোটামুটি ইঞ্জিনটা একটু গরম করতে দিলাম যাতে করে মোবিলটা ইঞ্জিনে উঠে যায়। তো আমরা এখন রওনা দিচ্ছি। তো চলেন আজকে আমরা হচ্ছে মুগদাপাড়া থেকে tejgaon ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন বসলো, সমস্যা নাই তো। না, ঢাকা শহরে আসার পর একটা মামলা দিলই, ওই যে দেখেন না খিলগাঁও ফ্লাইওভারে। আপনার ব্যাগটা বাঁধা ঠিক হয় নাই। ইয়াস, না এখনো খুলে পড়বে না, কিন্তু আপনার ব্যাগটা বাঁধা ঠিক হয় নাই। তো ফ্রেন্ডস, আমরা রয়েছি এখন hatirjhil এ। আচ্ছা, এখন ইয়ে হচ্ছে কি, hatirjhil দিয়ে আমরা কোন মানে কোন জায়গা থেকে উঠবো এটা? আচ্ছা, কারণ বাজার মোড়ে আমাদের তাহলে যাইতে হবে না? আমি জানি না, কারণ এখন তাহলে দাঁড়াইতে হবে আমারে।
সামনে গিয়ে ডানে যান, ডানে যান, ডানে যান।
রংপুরে কোথায় বাসা ভাইয়া?
জি ভাইয়া, আমাদের বাসা হচ্ছে জুম্মাপাড়া, রংপুর।
রংপুরে কোথায় বাসা? আমরা সাতগ্রাম মিস্ত্রি পাড়া। ও না, রংপুরের নাম্বার দেখলাম, আমারটাও রংপুরে।
ও না, আমরা আসছি একটু একটা কাজে আসছি, আবার চলে যাবো এখন।
কবে সকালে রওনা দিচ্ছেন নাকি আজকে?
না, আমরা গতকালকে আসছি, গতকালকে আড়াইটার দিকে রওনা দিয়ে রাত্র দশটা ঢাকা আসছি।
ও আচ্ছা আচ্ছা, রাস্তা পুরোটা সব পুরোটা ঠিক হয়ে গেছে না?
না ঠিক হয় না, খুব খারাপ। ওই হানিফ ভাই, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা আন্দাজিয়া দিকে ঢুকছেন। আমার মনে হয় সামনে গিয়ে ডাইনে ঢুকতে হবে না? না মনে হয় সামনে দেখা দেখা যাইয়েন, সোজা যান, সোজা যান, সোজা যান। হ্যাঁ হ্যাঁ, এর কি হলো, কবুতর পড়ছে নি রে? আয় হ্যাঁ রে,
একবার ব্যাগ এন্ড প্যাকেজ বেরিয়েছো, কই যাবা এখান থেকে?
হ্যাঁ
আস্তে আস্তে কই যাবা এখান থেকে?
এখান থেকে চলে যাবো রাজবাড়ি।
রাজবাড়ি?
অবশ্যই রাজার বাড়ি।
এটা তো আমার বাড়ি,
হ্যাঁ অবশ্যই তোমার বাড়িতে। ইয়েস, অবশ্যই অবশ্যই। এই ভিতরে বাইক পার্ক করার মতো জায়গা নাই?
জায়গা নাই।
এটা কেমন কথা হইলো?
ঢোকানো যাবে না, ওইটা স্পেস শেষ।
না, এই বাইকগুলো এখানে রাখার মতো একটা অবস্থা হইলো? হ্যাঁ হ্যাঁ, জায়গা লক, তাহলে বাইকগুলো থাকবে কোথায়? এটা কোনো কথা হইলো? তো ফ্রেন্ডস, আমরা চলে আসছি এসিআই মোটরসে। তো আমরা হচ্ছে প্রোগ্রামে এখন জয়েন করব।
হেলমেট তো নিয়ে যাবে না, এটা আরো সামনে হানিফ ভাই রাখুক কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমি রাখতেছি। ওই আসেন না, উপরে আসেন, ভিতরে জায়গা নাই। এই ভিতরে জায়গা নাই।
রেজাজ ভাই, আমাদের রেজাজ ভাই আমাদের হচ্ছে অনেকক্ষণ ঘোরাইলো, কারণ সে যদি বলতো যে সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাথেই, তো আমরা হচ্ছে অনেক আগে এখানে চলে আসতে পারতাম। ওকে ওকে সো আমরা এখন ইন করতেছি, এটা হচ্ছে এস এর হেড অফিস। তো আমরা ইন করছি হচ্ছে আড়াইটার দিকে। তো এখন লাঞ্চ টাইম চলছে, তো আমরা হচ্ছে এখন একটু পরে লাঞ্চ করব। লাঞ্চ করে আমাদের হচ্ছে লাঞ্চের পরে প্রোগ্রাম মূলত শুরু হবে। এ হচ্ছে আমার দাদু হৃদয়। হৃদয় লাঞ্চ টাইমে বসে গেছে। দাদু, মেনুতে কি কি আছে দাদু? তোমার জন্য স্যুপ, পাকোড়া, তারপর হচ্ছে হলো রাইস,
খাসি থাই স্যুপ, চিকেন বল, তারপরে একটা রোল আছে, চিকেন রোল।
আর মাটন দিছে কি? এটা খাসি নাকি?
হুম।
যাক, তুমি খাইতে খাইতে আজকে ক্লান্ত হয়ে যাও দাদু। প্রয়োজন মতো আমারটা দিয়ে দিব তোমারে, তুমি খাও। তুমি খাইতে খাইতে আজকে ক্লান্ত হয়ে যাবা, ঠিক আছে? সো ফ্রেন্ডস, ভিতরে অনেক সাউন্ড, অনেক লাউড সাউন্ড হচ্ছে। তো সো আমাদের প্রোগ্রামটা এখনই শুরু হচ্ছে, মোটামুটি সন্ধ্যা সাতটা বাজে।
সো ফ্রেন্ডস, এখন রাত বাজতেছে সাড়ে বারোটার মতো। তো এখন হচ্ছে আমাদের ইয়ামাহা প্রোগ্রামটা শেষ হলো মাত্র। তো আমরা আগে যাব হচ্ছে হোটেলে, হোটেলে গিয়ে হচ্ছে ব্যাকপ্যাক রেখে তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা করব।
সো ফ্রেন্ডস, আমরা সিক্স ফ্লোরে উঠলাম। তো হোটেল ভিউটা হচ্ছে ওয়াও, খুবই সুন্দর একটা হোটেল। তো এই হচ্ছে আমাদের রুমটা। রুমে এসি প্লাস ফ্যান রয়েছে। তো এই হচ্ছে মোটু, আসার পরে সাথে সাথে এই যে বিছনায় কাইতে গেছে, আরে তোমারে ভিডিও করতেছি ভাই, এই অবস্থায় তোমারে দিয়ে দেবো। তো এটা দুটা বেড, আর হচ্ছে এই হচ্ছে জানালা, মোটামুটি টিভিও রয়েছে। হ্যাঁ,
সন্ধ্যা আকাশে তারা, আমরা তারা খুঁজে বের করছি আজকে ঢাকায়।
তো হচ্ছে ওয়াশরুম, তো এটা হাই কমেটস, আর ওয়াশরুমটা খুব সুন্দর, তো মোটামুটি গুড, খুব ভালো লাগছে দেখতে। তো আজকে রাতে আমরা এখানে থাকতেছি, কালকে সকালে এখান থেকে বের হয়ে যাব। তো এখন এখান থেকে আপাতত যাচ্ছি তিনশো ফিট। তো ফ্রেন্ডস চলেন এখন তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা করি। এ হানিফ ভাই কিছু বলেন? ক্লান্ত, টায়ার্ড।
ব্যাগটা এখানে।